পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় হোলসেল মার্কেট। এটি ওয়েস্ট বেঙ্গলের সবথেকে বড় হার্ডওয়্যার এবং সফটওয়্যার মার্কেটের জন্য সেরা ঠিকানা। সমস্ত রকমের ইলেকট্রনিক্স জিনিস থেকে শুরু করে জামা কাপড় বেশ সস্তাতেই পাওয়া যায় এই মার্কেটে। আর সস্তাতেই হয় বস্তা। হ্যাঁ বন্ধুরা, এখানে সব কিছু পণ্য চৌকাট গ্যারেন্টি। তবে ভাগ্য সুপ্রসন্ন হলে ভালোভাবে বেশ কিছুদিন টিকেও যেতে পারে। তাই এই মার্কেটে আসলে জহুরির চোখ নিয়ে আসতে হবে তোমাদের সব কিছু পণ্য ভালোভাবে যাচাই করার জন্য। এমন কোনো জিনিস নেই তোমরা এই মার্কেটে পাবে না। আর যেহেতু উত্তর ও দক্ষিণ কলকাতার সংযোগ রক্ষাকারী সেন্ট্রাল অ্যাভিনিউর একমাত্র গা লাগোয়া, তাই যাতায়াতও বেশ সুবিধাজনক। আর মেট্রো ব্যবস্থা তো আছেই। তো বন্ধুরা, আজকের ভিডিও ইয়াং জেনারেশনের জন্য, তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের একমাত্র খনি কলকাতার চাঁদনী মার্কেট। তোমাদের সঙ্গে আমি Priyanka Nandi. Welcome to our YouTube channel Digital Support.
क्या बना के रखे हैं? कस्टमर से अच्छा बात करें, कस्टमर मुझ पे अपना बात करें, आप क्या क्या बात करें, एक बार करें, चिल्लाएंगे चिल्लाएंगे आप लोग।
বর্তমান যুগে দাঁড়িয়ে আমরা অনেক বেশি ব্যস্ত হয়ে গেছি। নিত্যদিনের কর্মব্যস্ততায় আমরা অনেক বেশি নির্ভরশীল হয়ে পড়েছি অনলাইন শপিং অ্যাপসের মধ্যে। মার্কেটে গিয়ে কেনাকাটা ঘুরে ঘুরে প্রায় কমেই গেছে। তবে অবশ্য এই অনলাইন অ্যাপসের মাধ্যমে শপিং করাটা ব্যস্ত এবং বার্ধক্য মানুষের জন্য বেশ সুবিধাজনক। এতে অনেক সময় আমাদের ঠকে যেতে হয়, আবার অনেক সময় আমরা লাভবান হই। সবটাই নির্ভর করে কোম্পানির ডিমান্ডের উপরে আর কিছুটা নিজের ভাগ্যের উপরে। এত কথা বলার একটাই কারণ, কোনো মার্কেটে যাওয়ার আগে তিনটে কথা তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। এক নম্বর নিড, দু নম্বর ওয়ান্ট, তিন নম্বর ডিম্যান্ড। এই তিনটে জিনিস ক্রেতা এবং বিক্রেতার মধ্যে ট্রান্সপারেন্টের মতন কাজ করে। আসি বিশ্লেষণে। প্রথমত নিড, ক্রেতার প্রয়োজন ভালো জিনিস, আর উল্টো দিকে বিক্রেতার প্রয়োজন ভালো বোকা ক্রেতা। দ্বিতীয়ত ওয়ান্ট, এতে ক্রেতা চায় কম দামে ভালো জিনিস, আর বিক্রেতার লক্ষ্য বেশি দাম দিয়ে নিম্নমানের জিনিস ক্রেতাকে বিক্রয় করা। তৃতীয়ত অর্থাৎ লাস্ট, তৃতীয়ত ডিম্যান্ড। ক্রেতার লক্ষ্য ব্র্যান্ডেড জিনিস কিনবো কিন্তু সেটা স্বল্প দামে। তৎক্ষণাৎ বিক্রেতার লক্ষ্য হয়ে যায় কি করে সেই ব্র্যান্ডেড কোম্পানিটাকে হুবহু নকল করে বিক্রি করা ক্রেতার কাছে। এই তিনটে জিনিস উপলব্ধি করা যায় খুব ভালোভাবে মার্কেটে ঘুরে কেনাকাটা করলে। আর সেটি যদি হয় কলকাতার বুকে রমরম করে চলা কলকাতার চাঁদনী মার্কেট। অনুমান করা হয় সতেরোশো চুরাশি সাল নাগাদ দিল্লির চাঁদনি চকের নাম অনুসারে কলকাতার চাঁদনি মার্কেটের নামকরণ হয়। এই মার্কেটটি এতটা জনপ্রিয় হওয়ার কারণ খুব কম দামে নিত্য প্রয়োজনীয় সমস্ত রকমের জিনিস এই মার্কেটে পাওয়া যায়। হাস্যকর কথায় বলতে গেলে খুঁজলে নাকি বাঘের চোখও পাওয়া যায় এই মার্কেটে। মার্কেটটি মধ্য কলকাতায় অবস্থিত, চাঁদনি চক মেট্রো স্টেশনের একদম গা লাগোয়া, তাই যাতায়াতও বেশ সুবিধাজনক। এই মার্কেটে না আসলে বোঝাই যাবে না প্রোডাক্ট এবং প্রাইসের গুরুত্ব কতটা। তাই আর বেশি দেরি না করে সেলফ কনফিডেন্ট আর আমার ভিডিওর কথা মাথায় রেখে চলে আসতে হবে নিত্য প্রয়োজনীয় জিনিস কেনাকাটার জন্য কলকাতার একমাত্র চাঁদনী চক মার্কেট। দেখে বুঝে এবং ভালোভাবে যাচাই করে তবেই নিয়ে যাবে যে কোনো জিনিস এই মার্কেট থেকে। রবিবার বাদে বাকি ছদিনই এই মার্কেট খোলা থাকে। আজ এখানে শেষ করছি সুন্দর একটা উপস্থাপনা দিয়ে। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.